সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার সহ দেশের বন্যা কবলিত ৫ জেলার জন্য ২ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া এর আগে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য ৫ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। বানভাসী মানুষের সহযোগিতার জন্য সব ধরনের কার্যকরী পদক্ষেপ নিচ্ছে সরকার। বুধবার বেলা ১১টায় পটুয়াখালীর কলাপাড়া উপজেলা পরিষদের হলরুমে রেমালে ক্ষতিগ্রস্ত ৫২ জনকে ঢেউটিন ও ক্যান্সারে আক্রান্ত ৫৮ জনকে চেক প্রদান শেষে এসব কথা বলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুর রহমান। এ সময় তিনি আরও বলেন, শুধু বাংলাদেশ নয়, দুর্যোগে অন্যান্য দেশের মানুষের মাঝে সহযোগিতার হাত বাড়িয়েছে সরকার। এ সময় প্রতিমন্ত্রী স্বেচ্ছাধীন তহবিল ও প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে ২০০ জনকে চেক প্রদান, রেড ক্রিসেন্ট সোসাইটির ২৫০ জনকে শুকনা খাবার ও বন বিভাগের সহায়তায় ৩,০০০টি ফলজ চারা বিতরণ করা হয়েছে।